ওই জনি, ওই এদিকে আয়। তুই জানিস তোর কটা ওডি আছে? আজ কালেকশন আনতে যেতে হবে তো। আয় এখানে আয়।
আসছি স্যার, আসছি।
তোর কটা ওডি আছে বল, তোর কটা ওডি আছে?
স্যার আমার 4টে ওডি আছে।
কালেকশন শিট নিয়ে তাড়াতাড়ি চলে যা, গিয়ে ওডি কালেকশন করে নিয়ে আয়।
ঠিক আছে স্যার, কালেকশন শিট আমার কাছে আছে, কিন্তু তো কাস্টমার তো বাড়িতে নেই। আর একজন আছে চুলানিদি, হ্যাঁ চাঁদনিদি, ওর তো চলে গেছে বাড়ি থেকে। ওর স্বামী বলছে আমার বউ নিয়ে এসে দাও, তারপর তুমি টাকা নিয়ে যাবে।
গিয়ে বাড়িতে গিয়ে বসে থাক, বসে থেকে কালেকশন নিয়ে আয়। কালেকশন তো লাগবে, যা তাড়াতাড়ি যা। বর্ষার দিন, বৃষ্টি বৃষ্টি আসবে মেঘে, তাড়াতাড়ি বেরিয়ে পড়। সকাল সকাল বেরিয়ে যা, বেরিয়ে গিয়ে কালেকশন করে নিয়ে তাহলে সকাল সকাল চলে আয়। আবার রাত্রে আবার বসতে হবে আজকে।
আর বসা, ওই চুলানিদি না চাঁদনিদি তো আমাকে বসিয়ে রেখে দিয়েছে, আর কি করে আসবো সকাল সকাল। এই শালার এক মাগি আমাকে সারা জীবন জ্বলিয়ে খেলেও, যবে থেকে আমি এই সেন্টার পেয়েছি স্যার, শালার ওই এক মাগির জন্য আমি জ্বলে পুড়ে মরলাম গো।
আরো অল্প বয়সের মধ্যে লোন দে, তখন তো মানা করেছিলাম শুনিসনি, এখন বলছিস কেন এসব কথা?
তখন কি আর আমি স্যার ভেবেছিলাম যে শালির মাগি পালিয়ে যাবে? শালা পালালি পালালি আমার টাকাটা তো শোধ করে যাবি, নাহলে আমাকে দিয়ে দিল তো আমি শোধ করে নিতাম গায়ে গায়ে।
যা এখন বুঝ, চোদন খান কেমন বুঝ। যা, আমার কালেকশন তো লাগবে, তাড়াতাড়ি যা, দিয়ে কালেকশনটা করে নিয়ে আয়। নাহলে কোন ভাতারের সঙ্গে গিয়েছে সেই ভাতারের বাড়ি যা এখন, কালেকশন করে নিয়ে আয়।
শালির মাগিকে একবার পেলেই হয়, ওর 4 দিন আর চুদানি আর বার করে দিতাম আমি। শালির মাগিকে তো পাইছি না। আর ওই শালার মিংসে আছে শালার স্বামী, শালা সারাদিন মদ আর গাঁজা খেয়ে পড়ে থাকে, বাড়িতে গিয়ে আর দেখতে পাই না কখন যে বাড়ি আসে। চৈতালি দি, চৈতালি দি বাড়িতে আছেন আপনি? ও চৈতালি দি বাড়িতে আছেন? বেড়ান বেড়ান। আরে আগের মাসে কিস্তি দেননি, কিস্তিটা দেন। ম্যানেজার তো আমাকে বারবার গালাগালি করছে, কিস্তিটা এবার দেন নাকি? আর কতদিন ঘোরাবেন? আমার কাছে টাকা নেই, আমি এই মাসে টাকা দিতে পারবো না। ও চৈতালি দি, এভাবে করলে কি হয় নাকি? তাই যে আপনি বারবার এই প্রত্যেক মাসে এইভাবে করবেন আর বলে যাবেন, কে শুনবে আপনার এসব কথা? দেখেন স্যার, বাড়িতে এসে বেশি ঝামেলা করবেন না, আমার একটা যথেষ্ট মান সম্মান আছে। তো মান সম্মান আছে, টাকাটা দিয়ে দিলেই তো হয়। আপনারটা আর ওই চুদানি মানে চাঁদনিদির টাকাটা নিলে তো আমার এই আজকে সব কমপ্লিট হয়ে যেত। আমি তো বাড়ি চলে যেতাম, সকাল থেকে ভিজে ভিজে ডিউটি করছি। আপনি দিচ্ছেন তো আমি কি করবো? আমি তো বললাম টাকা দিতে পারবো না আপনাকে। দেখেন আমার বস কিন্তু আমাকে বলে দিচ্ছে টাকা কিন্তু আজকে লাগবে, টাকা আমি নিয়েই যাবো, টাকা ম্যানেজ করুন, ম্যানেজ করে টাকা দিন। আপনার প্রত্যেকদিন এসব নাটক মারা কথা শুনতে পারবো না।
এ খোকা, তুই এইভাবে চেঁচামেচি করছিস কেন এখানে রে? কি হয়েছে রে?
এ বাড়া দাদু বলো না, বাড়া লোন নিয়েছে 2 মাস হলো, লোন নিয়ে কিস্তি দেবে না কিছু না, আর ওর জন্য আমাকে আমার বস গালাগালি করছে, টাকা লাগবে টাকা লাগবে। বলুন তো এগুলো কি সহ্য করা যায়?
কালকেও তো দেখলাম, এই চৈতালি, তোর বাড়িতে তো 3-4টে স্যার বসেছিল।
হ্যাঁ বসেছিল তো কি হয়েছে তোমার কি তাতে?
তা টাকা নিয়েছিস, টাকা দিসনি কেন? টাকাগুলো তো দিয়ে দিলে হয়ে যায়, এরা তো বসে থাকে না, এরাও তো পরের একটা ছেলে কাজ করতে এসছে, এদেরও তো বাড়িতে মা বাবা আছে, কতক্ষণ তোর বাড়িতে দাঁড়িয়ে থাকবে? সেই একটা থেকে দাঁড়িয়ে আছে দেখছি আমি।
আর বাড়া বলো না তো দাদু, এরা বাড়া বুঝে নাকি যে আমরা একটা মানুষটা, এরা তো শালা আমাদেরকে মানুষই ভাবে না।
এই চৈতালি, এই টাকাটা দিয়ে দে না, কতদিন এইভাবে হয়রানি করবি লোন নিয়ে?
আমি টাকা দেবো কি না দেবো তোমাদের কি? তোমরা এখানে কি করতে এসেছো না গলাতে? তুমি বাইরে যাও, সব খেয়ে দিয়ে কাজ নেই, পরের চরকে তেল দিতে এসছে।
খোকা তুমি দেখো, এ বদমাস মহিলা, বিরাট বদমাস, প্রত্যেকটা স্যারের সঙ্গে এরকম করে।
যাই বালা, এ ঝামেলা করুক গা, এ বলতে গেলেই তো আবার আমাদেরকে গালাগালি শুনতে হবে। নিজের খেয়ে পরের ঝামেলা গিয়ে গেলাম কি? হ্যাঁ রে, এ ভালো কথা বলতে গেলেও আজকের দিনে এসব কথা শুনতে হয়। চলেন জাঠু, চলেন, এখান থেকে পালিয়ে চলেন। সব ফালতু মহিলার কথা শুনে এখানে লাভ নেই, চলেন। স্যার আপনি থাকেন, গেট থেকে কালেকশন নিয়ে যাবেন।
দিদি আমি এখানে বসলাম, আমি টাকা নিয়েই যাবো। আপনার টাকা আর ওই চোদানির টাকা বাকি আছে, চাঁদনির, এই দুটো টাকা হলেই আমার হয়ে যাবে আজকে কাজ। টাকা ম্যানেজ করুন।
স্যার, আমি কিন্তু আপনাকে বলে দিয়েছি টাকা দিতে পারবো না। বেশি বেশি যদি এখানে ঝামেলা করেন তাহলে আমি কিন্তু এখনই সায়া ব্লাউজ ছিঁড়ে লোক জড়ো করবো, তখন কিন্তু আপনি কিন্তু ফেসে যাবেন। আমি কিন্তু আপনাকে ফাঁসি দেবো বলে দিলাম কিন্তু।
সে আপনি যা খুশি করেন পরে দেখা যাবে। আমি এখন বসলাম, টাকা লাগবে তো লাগবে, টাকা লাগবে, টাকা নেওয়ার বেলায় নিয়েছেন, এখন দেবেন।
আপনার ম্যানেজারের নাম্বার দেন, আমি ম্যানেজারকে ফোন করবো।
আনেন ম্যানেজারের নাম্বার নিন, 983221।
ঠিক আছে, আমি ম্যানেজারকে কল করছি এক্ষুনি। ঠিক আছে।
হ্যাঁ আপনি করুন, আপনি তো করবেনই, আপনি আরো কত কিছু করবেন, আপনি তো ওইগুলোই পারবেন, কিন্তু টাকা তো দিতে পারবেন না, টাকা তো দিচ্ছেন না। দেখেন চৈতালি দি, আমি চাঁদনি বাড়ি থেকে আসছি, এসে আমি কালেকশন নিয়ে যাবো, কিন্তু কালেকশন আমার লাগবে। আপনি ম্যানেজারকে ফোন করুন না যাকে ফোন করুন, কেউ আপনার কথা শুনবে না। আগের মাসেও টাকা দেননি, এই মাসেও টাকা দেননি, মগের মূল্য পেয়ে গেছেন নাকি আপনি? খুব মজা, লোন নিয়ে টাকা দিতে হচ্ছে না, তাই না? আমি ওই তোমার চাঁদনি বাড়ি থেকে আসছি, হ্যাঁ এক্ষুনি আমি চলে আসবো, আপনি কিন্তু টাকা ম্যানেজ করবেন, টাকা ম্যানেজ করে রাখবেন কিন্তু। আপনি ফোন করুন, দেখেন ম্যানেজার কি বলে আপনাকে।
আজকে যদি জনি 4টে ওডি কালেকশন হয়ে যায় তাহলে একটু বাঁচবো কথা শোনার হাত থেকে। এ শালা বসরা শুধু গালাগালি করে খেয়ে নিল, শালা একটু শান্তিতে থাকতে দেবে না। আবার কে ফোন করছে, কে ঠাপানোর জন্য ফোন করছে রে ভাই? দেখি। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যাঁ আমি চৈতালি বলছি, বাদারাম তো থেকে বলছি চৈতালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 মাস আগে লোন নিলাম না স্যার আপনার কাছে?
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ জনি স্যার আছে না, জনি স্যার, ওর একটু আলুর দোষ আছে স্যার। হ্যাঁ আমাকে হোটেলে নিয়ে গিয়েছিল, দিয়ে পক পক করেছিল, আবার 3-4 বার বলেছে আজকেও যে হোটেলে যেতে ওর সঙ্গে। স্যার আপনি বাঁচান স্যার, আমাকে বাঁচান। হ্যাঁ স্যার, আমার স্বামী জানতে পারলে আমাকে মেরে ফেলবে স্যার।
কে জনি বলেছে এসব কথা? আচ্ছা, তো জনির আলুর দোষ আপনি কি করে বুঝলেন? তো এটা তো আপনি আগে বলেননি যে আপনাকে হোটেলে নিয়ে গিয়ে ওইসব কাজ করেছে। আপনি এখন কেন বলছেন? তাহলে 2 মাস আগে বলতো তো না আপনাকে? কোনো প্রমাণ আছে আপনার কাছে? ভিডিও বা অন্য কিছু কোনো প্রমাণ আছে? প্রমাণ থাকলে তাহলে পাঠান।
না তো স্যার, আমার কাছে তো কোনো ভিডিও নেই। ওসব পক পক করে কোনো ভিডিও কেউ করে নাকি? ছি, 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 ছি।
জনি বললো, তখন তো আপনি আগে অফিসে বলতে পারতেন না এসে?
আমাকে বললো যে হোটেলে না গেলে পক পক না করলে লাগাতে না দিলে নাকি লোন পাওয়া যাবে না। তাই স্যার আমি গিয়েছিলাম স্যার। হ্যাঁ স্যার, আজকে বলছে যে হোটেলে যেতে হবে, লাগাতে দিতে হবে না হলে।
তো আপনি আগে অফিসে বলতে পারতেন না এসে? তো আপনি সেটা বলেননি, আপনি চলে গেলেন। তো যা করেছেন করেছেন, এখন থেকে আর বললে যাবেন না, ব্যাস ঝামেলা মিটে গেল। তাছাড়া তো কিছু করার নেই। আর আপনি তো নিজে ইচ্ছায় গিয়েছেন, তো এখন ওইসব কথা বলছেন কেন? তখন গিয়েছিলেন, এখন আর যাবেন না, হয়ে গেল, প্রবলেম সলভ। অত ফালতু কথা শোনার আমার টাইম নেই, ফোনটা রাখুন।
চুদংদা, বাড়িতে আছো নাকি? চুদংদা বাড়িতে আছো? আর একটু বাইরে বেরো। চুদংদা বাইরে বেরো গো।
ও দাদা, চিতংদা বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ঘরের মধ্যে আছে, দেখো মদ খেয়ে পড়ে আছে। কেন কি হয়েছে বলো তো, কি হয়েছে?
আর দাদা দুঃখের কথা কি বলবো আর তোমাকে বলো, গত মাসে নতুন লোন নিল, এই মাসে প্রথম কিস্তি 2 তারিখে কিস্তি ছিল, কিস্তি নিতে আসলাম তো বললো নাকি বউ নাকি কার সঙ্গে পালিয়ে গেছে, তা বউ এনে দিলে নাকি কিস্তি দেবে। আরে বলুন তো আমি কি ঘটক যে ওর বউ আমি নিয়ে এসে দেবো, কোথা থেকে নিয়ে এসে দেবো বলুন তো আমি?
স্যার যান, আপনি যান, ঘরে আছে দেখেন, যান।
যাই তবে দেখি ঘরের মধ্যে। ও চিতংদা, চিতংদা,
আরে বাড়া শালা,
আমি গো আমি। আরে ওই স্যার কিস্তি স্যার, হ্যাঁ ওই যে লোন নিয়ে আসলেন সেদিন 1 লাখ টাকা।
আরে বাড়া তোকে আবার এই সময় আসতে হলো? বাড়া সারা নেশাটা নষ্ট করে দিল।
আরে কিস্তিটা দিয়ে দিলে তো আমি চলে যাবো, আমি কি আপনার এখানে থাকবো নাকি তাই?
লাউড়া বাড়া, কিস্তিটা আমাদের এসে গেল সারা। তোদের কিস্তির জন্য আমার বউটাই আমি পেলাম না, আর চলে গেল বাড়া কার সঙ্গে। তুই সারা কিস্তিটা আমাদের এসেছিস? চলো আর আমার বউ নিয়ে এসে দিবি, তারপরে এখানে কিস্তি নিতে আসবি, নাহলে শালা আমার বাড়িতে যদি আসিস না শালা মদের বোতল পেটে ঢুকিয়ে দেবো।
আরে দাদা আপনি বলেন তো আপনার বউকে আমি কোথা থেকে নিয়ে আসবো? আপনি যদি আপনার বউকে দিন রাত থাপানোর পরেও যদি না রাখতে পারেন তাহলে আমি কি করে নিয়ে আসতে পারি বলুন তো?
বকিস না, যা। তখন বালা বাল বকছে।
শালার কাছ থেকে তো কিস্তি নিয়ে যেতে পারবো না, এ তো শালা মদ খেয়ে বাড়া পুরো টোর হয়ে আছে। এখন যদি বেশি কিছু বলি শালা হিতে বিপরীত হয়ে যাবে, তার মানে শালা পালিয়ে যাই, কাল আসবো আবার।
হ্যালো জানি,
হ্যাঁ স্যার।
কি খবর সব ওটিগুলোর খবর কি? বেলা তো হয়ে গেল, 6টা তো বাজতে চলছে, আর কতক্ষণ থাকবি ফিরলে? তাড়াতাড়ি আয়, বুঝতে হবে তো। আর হ্যাঁ শোন, ও তো চৈতালি ফোন করেছিল, কি করেছিস চৈতালির সঙ্গে? কত বলছে নাকি পক পক করেছিস, লাগাতে গেছিল নাকি হোটেলে, কোন হোটেলে? কি ব্যাপার রে, কি সমস্যা হয়েছে সব?
চৈতালি তো আমাকে বলছিল যে সাহেব ব্লাউজ ছিঁড়ে আমাকে ওখানে ফাঁসাবে, দিয়ে আমি আপনার নাম্বার নিল, নাম্বারটা দিলাম, দিয়ে আমি চলে গেলাম ওই চাঁদনির বাড়িতে। না না আমি কি ওইরকম করতে পারি নাকি? আমার নামটাই শুধু জনি, ছোটোবেলায় কে যে দিয়েছিল, আমি কি জনির মতন ওইসব কাজ করতে পারি? আপনি ভাবতে পারলেন?
দুটো ওটি হয়েছে, আর দুটো কি সমস্যা? ও চৈতালি একটা, আর ওই চাঁদনি। কি বলছে চাঁদনি স্বামী?
আর চুদানির স্বামী তো মদ খেয়ে টোর, কি করবো ভয় লাগছিল, একা একা ছিলাম, মাতাল মানুষ কোথায় কি করে ফেলবে।
ঠিক আছে আজকে চলে আয়, কালকে না হয় দেখছি ইবাদুলকে সঙ্গে পাঠাবো, তোরা দুজনে মিলে যাবি ওখানে, দরকার হলে আমাকেও যেতে হবে। হ্যাঁ চলে আয় চলে আয়, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ বাজ কমপ্লিট করে একটু বসতে হবে, অনেকদিন বসা হয়নি। হ্যাঁ হ্যাঁ আয় আয়।
শালাদের সব চুদ বাচ্চাটাই নাই, ধবল জিরে বায় না, শালা লোন শোধ করার ক্ষমতা নাই, লোন নিয়ে বসে আছে।